লংতরাইয়ের উদ্যোগে এবার আসামের নগাঁওয়ে হল রিটেলার্স মিট। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশিষ্ট ব্যবসায়ী গৌরাঙ্গ দেব। প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন নগাঁওয়ের বরিষ্ঠ সাংবাদিক কনক হাজারিকা। কোম্পানির পক্ষ থেকে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লংতরাইয়ের কর্ণধার রতন দেবনাথ, general manager Subrata Debnath, zonal manager Shubharanjan Das, regional manager Palash Sarkar সহ অন্যান্যরা। অনুষ্ঠানে প্রায় একশো পঞ্চাশ জন রিটেলার, ডিলার ও ডিস্ট্রিবিউটর অংশগ্রহণ করেন। লংতরাইয়ের কর্ণধার রতন দেবনাথ তাঁর বক্তব্যে কোম্পানির ইতিবৃত্ত তুলে ধরতে গিয়ে দারুণ এক মনোজ্ঞ আলোচনা করেন। তিনি বলেন, লংতরাই এখন শুধু ত্রিপুরা রাজ্যের জন্য প্রসিদ্ধ নয়, গোটা উত্তর পূর্ব ভারতে এক অনন্য নাম হতে চলেছে। তিনি আশা করছেন আর অল্প কিছুদিনের মধ্যে লংতরাই প্রতিটি পরিবারের গৃহিণীদের মন জয় করে নেবে। লংতরাই প্রোডাক্ট শুধুমাত্র মশলার মধ্যে সীমাবদ্ধ নেই, রয়েছে তেল, ঘি, চাল ইত্যাদি সহ আরও প্রায় একশো কুড়িটি প্রোডাক্ট লংতরাইয়ের। রিটেলার ডিলাররা এই অনুষ্ঠানে এসে খুবই খুশি হলেন।
आप लोग शायद जानते होंगे, ये लॉन्गतराई परिवार जो है ये त्रिपुरा स्टेट से हम लोग का यात्रा शुरू हुआ है। बेसिकली हम लोग गुड़ा मसाला, घी, तेल, राइस, जितना भी एफ एम सी जी प्रोडक्ट है वो लोग हम लोग प्रोडक्शन करते हैं और नॉर्थ ईस्ट में हम लोग मार्केटिंग करते हैं। तो हम लोग लास्ट एक साल से ये करीमगंज, सिलचर, हाइलाकांदी होके फिर हम लोग धीरे धीरे अभी गुवाहाटी और पूरा आसाम में हम लोग मार्केटिंग कर रहे हैं। इवन अभी हम लोग कलकत्ता में, उड़ीसा, झारखंड, बिहार वो सब में भी मार्केटिंग शुरू किया है।